আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সো আবারও একটা নতুন ব্লগে হাজির হয়ে গেলাম। আমরা আছি ঠিক দিনাজপুরের ঠিক নিউ মার্কেটে, যেখানে আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে লিচুর বড় মার্কেট বসে। সো আমরা সেখানটায় দাঁড়িয়ে আছি আর আপনাদেরকে এই ভিডিওটাই উপহার দিলাম আমাদের পক্ষ থেকে। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। সো ভিডিও কেমন হবে না হবে এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন, আর আমার সাথে উপভোগ করুন যে নিউ মার্কেটটি কেমন। তো দেখা যাক এই ভিডিওর মাধ্যমে কেমন নিউ মার্কেটটি। আর এটা হলো নিউ মার্কেটের সব থেকে আড়ত, আর এখানটা যেখানে লিচু ডাক করা হয় এটাই হলো সেই আড়ত নিউ মার্কেটের। তো ওই সামনে দেখতে পাচ্ছি নিউ মার্কেটের যে বড় আড়তটি, এই দেখেন এখানে ছোট বড় সব লিচু ডাকের উপর ভিত্তি করে বিক্রি করা হয়, যার কারণে আমাদের নিউ মার্কেটটি খুবই বিখ্যাত। খুবই দিনাজপুরের বিভিন্ন জায়গা থেকে এখানে লিচু নিয়ে আসে মানুষ বেচাকেনা করার জন্য। আর এখানে ভিতরে গ্যাঞ্জাম, যার কারণে আমরা খুব একটা ভিতরে ঢুকবো না, জাস্ট একটু হালকা করে ভিডিও করে নিয়ে চলে যাব।
নাই কেউ কাটারা কেউ নাই, সবাই সবার মতো
You know what guys, এখানটায় আরো কিছু ইউটিউবারকে দেখতে পাচ্ছি আমাদের মতো এই ভিডিও করার জন্য আসছে আইফোন নিয়ে। তো বাই the way কিছু বললাম না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লিচু কিন্তু ডাক করা হয়েছিল, ডাক করার পর এখানে লিচুগুলো সাজানো হচ্ছে, বিক্রি করা হয়েছে। হ্যাঁ, কি হলো কোথায় আবার? আর এখন ঠিক 10টা থেকে 11টা বাজে, যার কারণে লিচু ডাক করা শেষ। আমরা ডাকের ভিডিওটা দিতে পারলাম না আপনাদেরকে। যাও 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 যাও, এই মামা দিও না, খেলিও না। আর এটা চায়না থ্রি। ও দেখেন মার্কেটে কি অবস্থা। আর এই টুকরিগুলো সাজানো হচ্ছে, এই টুকরিগুলোতে করে এখন বিভিন্ন জেলায় এই লিচুগুলো চলে যাবে, যার কারণে এই টুকরিগুলো আগে থেকে সাজানো হয়ে গেছে।